আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে ছাত্রদের বিক্ষোভের মধ্যে অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম একটি ফেসবুক পোস্টে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। গত আট মে রাত থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার সামনে বিক্ষোভ করেন শিক্ষার্থী ও জাতীয় নাগরিক পার্টির এনসিপির নেতাকর্মীরা। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বিক্ষোভে সব ফ্যাসিবাদ বিরোধী শক্তি ও ছাত্র জনতাকে যোগ দেওয়ার আহ্বান জানান। এই প্রেক্ষাপটে ফেসবুকে কয়েকটি কথা শিরোনামে দেওয়া পোস্টে উপদেষ্টা মাহফুজ আলম দাবি করেন, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রক্রিয়া নিয়ে মিথ্যাচার চলছে। তিনি লেখেন, একটি দলের অ্যাক্টিভিস্টরা বলছেন ছাত্ররা এই আইনি প্রক্রিয়ায় রাজি ছিল না, এটা মিথ্যা। ক্যাবিনেটের প্রথম সভাতেই আমি অনেকগুলো ধারা নিয়ে প্রশ্ন তুলেছিলাম। তিনি জানান, অন্য উপদেষ্টারাও তার অবস্থানের পক্ষে ছিলেন, নাহিদ আসিফও আমার পক্ষে ছিল। একজন উপদেষ্টা তখন নুরেমবার্গ ট্রায়ালের মতো উদাহরণ টেনে এর বিরোধিতা করেন। এখন সেই যুক্তির পক্ষে স্ট্যাটাস দিয়ে ছাত্রদের বিভ্রান্ত করা হচ্ছে, অথচ তার সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। পোস্টে মাহফুজ আরও লেখেন, দুইজন আইন পেশায় অভিজ্ঞ উপদেষ্টা, যাদের একজন ইতোমধ্যে মারা গেছেন, আমাদের অবস্থানের পক্ষে ছিলেন। সংস্কৃতি উপদেষ্টাও ছিলেন আমাদের সঙ্গে। তিনি গতকাল জানান, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রভিশন শীঘ্রই যুক্ত করা হবে বলে আশ্বস্ত করেছেন। তিনি অভিযোগ করেন, ঘোষণাপত্র নিয়ে দুই মাস ধরে টালবাহানা চলছে। দলীয় বয়ানে একটি খসড়া ঘোষণাপত্র নিয়েই আলোচনা শুরু হয়েছিল, এখন সেটাও অনুমোদন দেওয়া হচ্ছে না। আমরাও ভুল করেছি, কারণ আমরা আপনাদের দলের প্রধানদের আশ্বাসে আস্থা রেখেছিলাম। নির্বাচন প্রসঙ্গে তিনি লেখেন, আমরা নির্বাচন পেছাতে চাই না, ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন হবেই। ছাত্র রাজনীতির প্রেক্ষিতে মাহফুজ লেখেন, আপনারা যদি ভাবেন ছাত্ররা নিজ আদর্শ গ্রহণ করতে পারে না, তাহলে আপনারা তাদের খাটো করছেন। আমরা আগস্ট থেকেই সব সিদ্ধান্ত সবার পরামর্শ নিয়ে নিয়েছি, সবচেয়ে বেশি পরামর্শ নিয়েছি সেই দলের সঙ্গেই, বিনিময়ে পেয়েছি অশ্বডিম্ব। সব দোষ এখন ছাত্র উপদেষ্টা নন্দ ঘোষ। তিনি লেখেন, আমরা এখনও উক্ত দল ও তাদের প্রধানকে বিশ্বাস করতে চাই। আমরা আশাবাদী যে তারা লীগ নিষিদ্ধের প্রশ্নে এবং ঘোষণাপত্র প্রকাশে দেশপ্রেমিক ও বাস্তববাদী ভূমিকা নেবেন। পোস্টের শেষে মাহফুজ আলম বলেন, ঐক্যবদ্ধ হন, নেতৃত্ব দিন, এ প্রজন্ম যেন হতাশ না হয়, তারাই দেশের সার্বভৌমত্ব ও গণতন্ত্রের রক্ষা কবচ।